যারা বিদেশ যেতে চাচ্ছেন কিন্তু ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমাদের হাতে একটি সার্কুলার রয়েছে সৌদি আরবের বিখ্যাত JAWA HR সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, জেনারেল ওয়ার্কার, 7 দিন ব্যাপী বিশেষ ছাড়। তো বিশেষ ছাড় বলতে এই 7 দিন যাবৎ কিন্তু এই কাজটা আপনি যেতে পারবেন, এটার ভ্যাকেন্সির সুযোগ রয়েছে এই কোম্পানিটাতে, আদারওয়াইজ কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা করব। তো চলুন জেনে নেই মূলত আজকের আলোচনাটা কি হতে যাচ্ছে প্রিয় ভাই বন্ধুরা, সেটা আমরা জেনে বুঝে দেন আমরা একটা ডিসিশন নিব ইনশাল্লাহ। ডিসিশন অনুযায়ী আপনি যদি এই কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো করতে পারবেন। তো যাই হোক, আজকে JAWA HR company সৌদির বিখ্যাত একটি কোম্পানি। আপনারা জানেন যে মূলত আমরা নামি দামি কোম্পানি ছাড়া যাত্রার সাথে কাজ করি না, এটা আপনারা জানেন। এবং আরেকটা বিষয় আপনারা জানেন যে অনেকে আমাদেরকে কোশ্চেন করে থাকেন যে আসলে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। 20 দিনে আদৌ কি ফ্লাইট পসিবল কিনা? জি অবশ্যই 20 দিনে ফ্লাইট পসিবল। এবং আরও একটি বিষয় আমি যেটা আপনাকে জানাতে চাচ্ছি, সেটা অনেকে এবং কম খরচের মধ্যে কিন্তু আমরা আপনাকে এটা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, জেনারেল ওয়ার্কার, that means হচ্ছে সাধারণ যে কাজগুলো হয়ে থাকে এই ধরনের, হ্যাঁ যে কোনো কাজ হতে পারে। স্যালারি হচ্ছে 1000 রিয়েল, that means থাকা ফ্রি, খাওয়াটা নিজের, 8 ঘন্টার ডিউটি, সপ্তাহে 6 দিন, একদিন কিন্তু বন্ধ আছে এখানে এই সুযোগটা। তো এটা মাত্র 20 দিনে আমরা ফ্লাইট করে দিব ইনশাল্লাহ। পূর্বে মেডিকেল আনফিট হয়ে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। পূর্বে মেডিকেল আনফিট হয়ে পুনরায় নতুন পাসপোর্ট করে মেডিকেল ফিট হলে ওই পাসপোর্ট দেওয়া যাবে না। মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে 7 দিনের মধ্যে ভিসা হবে। ভিসা হওয়ার 20 দিনের মধ্যে ফ্লাইট করব। ভিসা কোনো ধরনের কোনো ক্যান্সেল বা রিপ্লেসমেন্ট হবে না। এই বিষয়ে বা এই কন্ডিশন মেনেই কিন্তু আপনি অবশ্যই ডিসিশন নেবেন বা সিদ্ধান্ত নিয়ে এরপর কিন্তু আপনি জমা দিবেন, আদারওয়াইজ কিন্তু আমি বলবো আপনার জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং আরও একটি বিষয় আমাদেরকে কোশ্চেন করে যে আসলে টিকিট সহ আমরা দিব কিনা। জি, টিকিট, ম্যান পাওয়ার, এভরিথিং যা যা লাগে, শুধুমাত্র আপনার যেটা করতে হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল, এই টাকাটা আপনাকে পে করতে হবে, অথবা আপনার মন মতো আপনি করে নিতে পারবেন, এটার সাথে আমাদের কোনো এই রেটের মধ্যে থাকবে না। তো এর বাইরেও আমাদের general worker, light driver, indoor cleaner, restaurant worker, general worker, bike rider, gardening worker, coffee shop বা রেস্টুরেন্ট ওয়ার্কার, 3 মাসের আগামা, 12 মাসের আগামা, 15 মাসের আগামা, এই ধরনের কিন্তু অনেক কাজের সুযোগ রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, যারা দেশে বসে বেকার রয়েছেন বা ভালো কোনো কাজ খুঁজে পাচ্ছেন না বা ভালো কোনো কাজ পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্রপার চলে যান, এটা আপনাদের জন্য অনেক অনেক ভালো হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অথবা কোনো কিছু জানতে চান বা জানাতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং অবশ্যই অফিস টাইমের মধ্যে দিবেন, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
এবং আমাদের কিন্তু অনেক মানুষ রয়েছে যারা প্রবাস গিয়ে এখনও পর্যন্ত ভালো আছে। সো আপনিও ডিসিশন নিয়ে ফেলেন এবং ডিসিশন নিয়ে আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সফল হবেন ইনশাল্লাহ, সেটাই প্রত্যাশা রইল। তো প্রিয় ভাই বন্ধুরা, ইনশাল্লাহ এর বাইরেও যারা প্রবাসী লোন নিয়ে যেতে চাচ্ছেন এই রিলেটেড একটি ভিডিও দেওয়া থাকবে আমাদের ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।